আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। এন্ড আজকে আদিনাথ মন্দিরের পার্ট 2 শেয়ার করছি। সো এটা হলো আদিনাথ মন্দিরের গেট, এন্ড গেট দিয়ে ঢোকার পর এরকম হচ্ছে পাহাড়ের উপর দিয়ে সিঁড়ি। আমরা অনেকেই জানি মহেশখালীতে অবস্থিত আদিনাথ মন্দির সম্পর্কে। আমিও এই মন্দির সম্পর্কে ছোট্ট একটা ঘটনা জানি, সো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমরা এখন কম বেশি সবাই জানি মহেশখালী বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, আর এই মহেশখালীতেই অবস্থিত আদিনাথ মন্দির। এই মন্দিরটা মূলত একটা মহাদেবের মন্দির বলা হয়। আর এই মন্দিরটা স্থাপিত হয়েছিল একজন মুসলিমের হাত ধরে, যার একটা গাভী ছিল। ওই গাভীটা হঠাৎ নাকি একদিন দুধ দেওয়া বন্ধ করে দেয়। তো ওই লোকটা ওনার রাখাল ছেলেকে খুবই বকাঝকা করে, আর বকাঝকা সহ্য করতে না পেরে একদিন রাখাল ছেলে ওই গাভীর পিছন পিছন যায়। রাখাল ছেলেটা দেখতে পেল গাভীটা গভীর রাতে একটা জঙ্গলের মধ্যে যায়, আর সেখানে গিয়ে একটা পাথরে নাকি দুধ দিয়ে দেয়। সো এই ঘটনাটা রাখাল ছেলে এসে ওনার মালিককে বলে। পর গাভীটাকে ওরা বন্দি করে রেখেছিল। দেন ওনাকে স্বপ্ন দেখিয়েছিল এটা করে কোনো লাভ হবে না, সো ওই জায়গায় যেন একটা মন্দির স্থাপন করে দেয়। এই ছিল ঘটনা। এখানে আরো অনেক বেশি ঘটনা ছিল, বাট আমি অত কিছু বলছি না, আমি অত ঘটনা জানিও না, ছোট্ট এই ঘটনাটা জানি, সো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে মহেশখালী আদিনাথ মন্দির সম্পর্কে সব ঘটনা লিখে দেওয়া আছে, যদি ইচ্ছে হয় তাহলে স্টপ দিয়ে পড়ে নিতে পারেন। আর এখানে এই গাছটাতে সবগুলা সুতা বাঁধা ছিল, মেবি এখানে মানত করে করে সুতা বেঁধে রেখেছিল, এন্ড পুরা গাছেই সুতা বাঁধা ছিল। আর এখানে কিন্তু অনেক বেশি বড়, দেন ভিতরে হচ্ছে এই রকম, ভিতরে দেন আরো একটা মন্দির ছিল। ওইখানে দুইটা জোড়া পুকুর রয়েছে, ওই যে দেখা যায়, আর সেগুলাতে নাকি অনেক বড় বড় সাপ থাকে। দেন এই পাশে অনেকগুলা মোমবাতি জ্বালানো ছিল, মেবি এখানে কিছু ওরা পূজা করেছিল। দেন এখানে খাওয়া দাওয়ার থালা বাসন ছিল। দেন মন্দির থেকে বের হয়ে আবারও অনেক উপরে সিঁড়ি রয়েছে, সো এই সিঁড়ি দিয়ে এখন আমরা উঠবো। আর ওইখানে কি কি আছে দেখা যাক। ওইখানে ওঠার পর আমাদের অবস্থা একদম 12টা বেজে গিয়েছিল।
সুন্দর, সুন্দর, সুন্দর।
সুন্দর।
ওই যে বাঘ আছে যে, সেটা কোথায়? ওই
কোথায়? ওইখানে বাঘ। ও মাই গড। এদিকে আবার নামতে হবে।
আর ভিউটা দেখেন, পুরাই মারাত্মক একটা ভিউ ছিল, পুরাই সমুদ্র এদিক থেকে দেখা যাচ্ছে।
আমরা কোথায় আসছি?
আদিনাথ মন্দিরে।
ছবির মতো দৃশ্য।
দেন এইদিকে একটা অনেক পুরনো জিনিস দেখেছি। ছোটবেলায় এই গাছের পাতাগুলো আমরা মেহেদি লাগাতাম, আর মেজো ভাই এটা দেখিয়ে দিয়েছিল আমাদের। এই যে দেখেন, একদম যখন কচলাই ফেলবো তখন একদম লাল হয়ে যায় হাতগুলা। সো আমরা ছোটবেলায় এই পাতাগুলা দিয়ে বলতাম মেহেদি লাগিয়েছি, এরকমই খেলতাম। আর এখানে একটা দোকানও ছিল। সো এই ছিল আমাদের আদিনাথ মন্দিরের ঘোরাঘুরি। সো কেমন লেগেছে জানাবেন। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।